হক মাওলা। আদ্যার কাহিনী মামু কয় বাগিনার মাস্টরি গোড়া।
মামা বুঝাইতেছেন, আমার লগত কিছু কথা আছিল মামা।
ভাগিনা, আরে তুমি বাড়ি নিয়ে যাইতাছিলাম, কি কথা আছে কও?
মামা আমার কি বিয়া শাদী করাইতেন না? আমার কি আমার যে বয়স হইতেছে দেন না মেরা।
আরে ভাগিনা এটা কি কও, বিয়া করাইতাম না কি? বিয়া কর, তুমি বিয়া করলে করাইতাম না, আমি তো আরো ভাবতাছি পরে করবা বুঝি। তোমার বাড়িতে কোনো কষ্ট হয় না, বাড়িতে কম লাগবে, গার্জিয়ান কয় না কিছু।
না আমার একটা বিয়া করাই মামা।
তা আমি তো মাইয়া মোটামুটি একটা ইয়া দেখে রাখছিলাম, তো মাইয়াটা আলাপ করে দেখি।
আচ্ছা দেখেন তো মামা বিয়াটা করাই, আমার একটা বিয়া করাই মামা।
আচ্ছা আচ্ছা ভাগিনা, ঠিক আছে, ওকে। আচ্ছা ভাগিনা, আমি দেখতাছি, তুমি বিয়ে কর।
আচ্ছা মামা একটা বিয়া করাইন, তাড়াতাড়ি করাইন মামা।
আচ্ছা ভাগিনা, আচ্ছা দেখি আমি চেষ্টা করতেছি, আমি দেখতেই রাখছি।
আচ্ছা মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার কি আমার দেন না, আমি আমার একটা বিয়া শাদী করাইতেন না?
হ দেই তো সারাদিন হই, কিন্তু আপনি দেখুন কাজ কাম করেন না। শুনছি আপনার মামা তো না বলে কইছেন বিয়ার লাগিয়া,
আমার একটা বিয়া করাইন
তো কেমনে বিয়া করাতাম? কাজ কাম করেন না কিচ্ছু না, আবার বউ কি মামাই ফেলবো না আপনি ফেলবেন?
না। না আমি বললাম আমার একটা বিয়া করাই।
আচ্ছা বাকি না চেষ্টা করবো আমরা, দোয়া করি আপনার মামার লগে কথা কইয়া দিয়ে একটা বিয়া করাইতে পারি, ঠিক আছে মামা?
আচ্ছা বিয়া করাই।
আচ্ছা মামা। রতন ভাই, আপনার বাগিনা তো বিয়ার লাগে পাগল হয়েছে কেন? বিয়ার কথা তো কয় আমার তেন কি করতাম?
ভাগিনা গিয়ে তো একটা মাইয়া দেখছিলাম, তো মাইয়া আছে।
আমার খোঁজ একটা মাইয়া আছে, তো আপনার বাগিনার লগে কথা কইেন, আর বাগিনার যে গার্জিয়ান থাকার লগে কথা কইেন, কথা কইলে পরে আলা ব্যবস্থা করে দিব।
আচ্ছা মাইয়াটা দিয়েন, ঠিকানাটা দিয়েন, আমরা মাইয়া দেখি আগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এইটাই কথা, ঠিক আছে।
ভাগিনা আচ্ছা। হ্যালো ভাগিনা, কই আছো? একটু আমার লগে দেখা করেছে, একটা মাইয়া দেখছি, তুমি আমার বাড়িতে আইও একটু নি। আচ্ছা হ্যাঁ বাড়ি নাই, আই তোমার কথা কই, মাইয়াটা দেয়।
মামা কি হইছে, কি কইবেন কোনছে আইসি তো আলা।
ভাগিনা তুই তো কইছিলি মাইয়া দেখতাম, মাইয়া তো দেখছি, ল মাইয়া দেখে গিয়া
মামা বিয়া করতাম না, বিয়া ভাল লাগে না মামা, মজা লাগে না বিয়া, ভালো লাগে না।
হেল ভাগিনা বিয়া করে আমি মাইয়া ভালো কথা দিয়েছি, হ্যাঁ করে এটা কি জানাইলো আমারে? আমি একটু ফাঁসা করলাম, ফাঁসা করতাম, এর কারণটা কি? হেল আমার আয় ধরলো, অনে হ্যাঁ না করে এগুলো কথা তো। আরে কই যায় আইতাছে?
তো দোয়ানো যামু।
তো ইয়ে বাগিনা এমনি করে কি রে? বাগিনা আমার কই মাইয়া যায় দেখায়, পরে আমি ইয়া সেরি বাগগুলোকে ফাঁসা কই, এটা কি কারণটা?
আরে
বাগিনা কয় জোশ করে, মানে এর ইচ্ছা মতন কয় মাইয়া বিয়া করাইতাম, আবার ইয়া সে বাউ করলে মাইয়া বাউ করলে হরে না করে।
আরে একটা ইয়া না ফাঁসা কই না আমি,
আরে না করে মানে হ্যাঁ হ্যাঁ, কি কোনো সমস্যা নাকি? আরে কি পেটনে বুতনে ধরছে নাকি?
এইটাই তো আমি জানি না। আপনাকে বাড়ি বললো
মানে হ্যাঁ একটু জড়ায় জড়ালেও মানে ওই তালতলা যাও, যাই কবিরাজ আছে,
মানে আমি দুই মিনিট একটা ইয়া পাই না, আমি কি করবো আরে লইয়া, এমনি বয়স হয়ে গেছে মোটামুটি,
গামছা বাবা করে কবিরাজ আছে, হ্যাঁ লয়ে যাও নিয়ে আর একটু যাইরা জুড়ে জার ফুক করে লয়ে
কবিরাজে পারবো ইত্যা।
যে দেহ যদি কাম হইলো।
এ বাগিনা, এই তুই গাড়ি তুই, আর তুই গাড়ি তুই আগে গাড়ি তুলছেন উঠছেন বাগিনা তোর, আমি এখন যাবো।
কই যাইতাম মামা? কই কই না কিছু কই যাইবা মামা?
আয়
হক মাওলা,
মামা কই লই যাইতেছ মামা?
বাগিনা, আরে বাগিনা আমি তো, আর বাগিনা আইসেন তুই আমার লগে আয় একটু আয়,
মামা কই যায়? কই যান মামা? কই যাইতাম?
হক মাওলা,
কই যাইতাম?
আরে বাগিনা আয় তুই, আর বাগিনা আইসে বাগিনা তোর আমি আয়, আরে বাগিনা আয়, আরে বাগ বন বাবা দেন ছিল, দেন বাবা সমস্যাটা কি বাবা ধরছি আমি একটু বাবা একটু দেখাচ্ছেন
না আমি যাইতাম না, না আমি যাইতাম না, আমার কোনো সমস্যা নাই।
বাবা, দেখছেন বাবা দেখছেন আমার বাগিনারে কি হয়েছে, দেখছেন একটু বাগিনার একটু একটু
হক মাওলা। দেখি তোর বাগিনার কি হয়েছে। হাতরা দে রে বাম হাতটা দে।
আমার
তোর বাগিনা তো অনেক সমস্যা,
কি সমস্যা
বহুত সমস্যা, এর লেগে তোর বাগিনা বিয়ে করতেছে না।
এটা আপনি জানেন কেন? আমি তো বাগিনাতে গেলে আমার লাগে কেমনে
আমি তোর সব গোপন তথ্য আমি জানি। তুই যে কইতে লই আইস, কোন বাইতে আইস, কইতে আইস, সব আমি এনে বই থেকে কই দিই।
আমরা করতে আইছি, আমি আগে বুঝ লই।
তোরা নরসিংদী পলাশ থানাতে আইস, বালিয়া গ্রামতে।
হ্যাঁ হ্যাঁ
তোর বাগিনায় বিয়া বিয়া কইরা কইরা পুরা এলাকা ছড়াইছে। তোর বাগিনায় কয় বিয়া করবো, আবার তুই গিয়ে জিগাইলে কয় বিয়া করতো না, আবার আরেকজনটা কয় বিয়া করবো, আবার আরেকজন কয় বিয়া করতো না। হাসান আমি চালা দেখ আমার কথা সত্যি নিমিত্তে।
হ্যাঁ, এই যদি সত্যি হয় তাহলে আপনি যে এত কথা, হ্যাঁ বাপের নামটা কি এটা জানে?
হ্যাঁ, বাপের নাম মিলন।
বাপের নামটাও জানে বাবা, বাবা এত কামের
মানে আমি চিকিৎসা করে দিতাম,
বুঝে
50,000 1 টাকা লাগবো। হ্যাঁ, কাললে সকালে বিয়ার লাগে পাগল হয়ে যাবো।
আমি বিয়া করতাম না,
50,000। আচ্ছা ইয়া বাবা এতটা না গেছে ইয়া করে কিছু একটু গরিব মানুষ না, লেগে আর
বিয়া ভাল লাগে না মামা, করতাম না।
আচ্ছা যা, হক মাওলা।
না লেগে গরিব মানুষের লেগে ওই বিয়াটা করে।
আচ্ছা দেখতাছি, তুই সর।
তোরে নিমের ডালারা যাতে হইব। আদ্যার কাহিনী মামু কয় বাগিনার মাস্টরি গোড়া আমাইলা জামাইলা গুয়ে গোবরদা সিলে সিলসিলানি উদে উদনা কাশে কাশকুলানি। আমা পয়সা মঙ্গলবার তুই আমার পয়সা দে, যা এই বন সাইডে অন্য বনে যা, যা তুই খারো খারো। তুই তো বিয়ে করবি, ওই তো মামা বিয়ে করবো, 14 গোষ্ঠী বিয়ে করবো, তুই ফির যা।
মামা আমার আজ বিয়াটা করা দিন।
আরে কি করছিস?
না মামা আজই করা দিন, আজই করে দিন, ভাল লাগে বিয়া, ভাল লাগে, আইন করাই দিন, অক্ষণে করাই দিন।
না কি করছিস? আচ্ছা বুঝতে বুঝতে তাহলে।
ভাই আমার আজ একটা বিয়া করা দিনছে।
এই তো কি কয়, এই বড় থামা যা তা।
না ভাই বিয়া একটা ভালো লাগবে ভাই।
হ্যাঁ একটা হইনি সইনি দেয় বিয়া করাই দাও।
আচ্ছা আচ্ছা তোর লেগে অপমান হয়েছে। আচ্ছা আচ্ছা তোর লেগে আমার ইয়া
না মামা বিয়া লাগবে, বিয়া লাগবে, বিয়া একটা করাই।
আয় যা তুই বাইতে।
ভাই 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 আজ আমার একটা বিয়া করা দিনছে ভাই।
ভাই বিয়া করবেন? আপনার বিয়া করতেন না বলে?
না বিয়া করবো, বিয়া করাই দিন।
হ্যাঁ, কি হয়েছে হঠাৎ করে? আপনি কি হলো আবার?
কইতারি না বিয়া ভাল লাগে।
বিয়া করবেন? বিয়া ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ ভাল লাগে।
এই বেটা,
বিয়া করলে গরম যায়,
না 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 কারণ বিয়া না বিয়া করবো
এই বেটা, এই কি করছিস? কার লাগে কি করছিস না করছিস? এই
বিয়া করলে গরম যায়, বিয়া করে দিব একটা। তো যাই না, করাই দিব।
বিয়া করে
তুই বাইতেছেন
না না কারণ না কারণ না।
তুই জার্মান হওয়ার লেগে তুই মাস মারি।